তাহলে এখানে কি পরিমাণে সস্তা বুঝতেই হবে। ধুলাবালির মধ্যে ও গোসল করতে চায় না, বাকিটুকু সিক্রেট। যে কিপটা দিতে চায় না, খাওয়ার আগে কিন্তু বিসমিল্লাহ কয় না, তারপরে ওর আরো খাই। আসসালামু আলাইকুম, আমি আর আসাদ আগের মতো। কি কও আসাদ?
হ্যাঁ।
এখন আমরা হাঁটতেছি রাতের বেলায়, তো এর মধ্যে ফুলকপি কত করে মামা?
জোড়া 20 টাকা, জোড়া 20 টাকা, জোড়া 20 টাকা। এই যে জোড়া 20 টাকা, দেশি কপি খালি জোড়া 20 টাকা,
জোড়া ফুলকপি 20 টাকা,
জোড়া 20 টাকা, জোড়া 20 টাকা।
জোড়া কপি 20 টাকা। তাহলে এখানে কি পরিমাণে সস্তা বুঝতেই হবে। টমেটো কত করে মামা? 1 কেজি টমেটো 20 টাকা। কত করে ডিম মামা? ডিম খাও, ঠান্ডার মধ্যে যদি ডিম না খাই তাহলে কিভাবে হয়? মামা আমাদেরকেও ডিম দিও। গরম গরম ডিম, ধোয়া উঠতেছে,
সিদ্ধ।
সিদ্ধ। ছোট দেখে দিও, এই যে এটা দিতে পারো। এটা ডিম সোরা স্টাইল কিন্তু আলাদা। আমাদেরকে দেয় নাই, আসাদ মিস করছে।
ভালো না দিয়া।
দাও ডিম দাও।
সিদ্ধ।
হ্যাঁ, লাইটে কি দেখো মামা?
আপনার ফুলেরা যাবার
দেখা যায়। কয়টা ডিম নিয়ে আসছিল আজকে?
250।
250 ডিম নিয়ে আসছে, যাক আলহামদুলিল্লাহ। কয়টার মধ্যে লাগবো রাত?
12টা।
রাত 12টার মধ্যে ডিম শেষ, যাক আলহামদুলিল্লাহ। দেন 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 দেন, লাগবো না মানে? এলো ডিমের অবস্থা। বিসমিল্লাহ। জোস। এটা কিন্তু টমেটোর চাটনি, ডিমের সাথে খেতে ভালোই লাগতেছে। তাহলে আরো খাওয়া যায় না?
খান।
ডিম দেন। আমরা ডিম দিয়ে চাটনি খাবো, কিন্তু চাটনি দিয়ে ডিম খাবো।
যে পিপটা ঢুকে যায় না। এখানে গাড়ি ঘোড়া প্রচুর শব্দ, কথা শোনা যায় কিনা জানি না। ঠান্ডার মধ্যে গরম ডিম খেতে ভালো লাগে। ডিমের মধ্যে ৬ গ্রাম প্রোটিন আছে, আর ছোট ক্ষুধা নিবারণ করার জন্য ডিমটা যথেষ্ট। মামা একটু বেশি কথা, চাটনিটা মজা হয়েছে বেশ।
cartoon দেখেন আমার রে।
এখন দিয়ে ডিম খাবে আসাদে, খাওয়ার পর টেস্ট কিরকম সেটা আসাদ বলবে।
ভালো, আলহামদুলিল্লাহ, বেশ ভালো।
কেমন ভালো? আলহামদুলিল্লাহ। খাওয়ার আগে কিন্তু বিসমিল্লাহ কয় না, তারপরে ওর আরো খাইনি আছে।
বলছি আমি, না বলছি।
ধুলাবালির মধ্যে ও গোসল করতে যায় না, বাকিটুকু সিক্রেট। সঙ্গে আমাদের সাথে আরেকজন ছিল, সে চলে গেছে। ডিম খুব ভালো, যাক ঠান্ডার মধ্যে চেষ্টা করবেন ডিমগুলো খেতে। ডিমগুলো খেলে শরীর গরম থাকবে। ছোট ছোট ক্ষুধা নিবারণ করার জন্য ডিমটা হলো সবচেয়ে পারফেক্ট, যার ভিতরে আপনার ক্যালোরি নাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই।